মামুনি কি সুন্দর গান দেখো না।
হ্যাঁ,
এটা হ্যাঁ
এটা খের।
এই রুমের ভিতরেই ওই পাশে হচ্ছে ফার্ম, এই টাঙ্কিতে এসে পড়ে। এই টাঙ্কি থেকে তারপরে ওনারা দুধটা কালেক্ট করে আমাদেরকে এইভাবে বোতলে ভরে দিচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্রান্সের একটা গ্রামে চলে এসেছি আর আমরা এখন যাচ্ছি একটা Dairy farm এ। তো আমরা সেই Dairy farm টি থেকে কিভাবে গরুর দুধ কিনি এবং ফার্মটি দেখতে কীরকম, ওনারা কিভাবে দুধ বিক্রি করে, এই সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আপনারা যারা প্রয়োজন মনে করবেন, যারা পোইটি সিটিতে আছেন, ওনারা চাইলে এই ফার্মটি থেকে একদম ফ্রেশ দুধ কালেক্ট করতে পারেন। এখন আমি আপনাদের সাথে একটু এই গ্রামটা ঘুরে দেখাই। এই গ্রামটা হচ্ছে একদমই পোইটি সিটির সাথে, মানে শহর ঘেঁষা একটা গ্রাম। তো এই গ্রামটিতে আপনারা বাসেও আসতে পারবেন, আবার কারোর যদি প্রাইভেট কারে আসতে চান তাহলে তো আরও সুবিধা, একদম গাড়িতে করেই আপনারা ফার্ম থেকে দুধ কিনে নিয়ে যেতে পারবেন, সহজ হবে। আর যারা বাসে আসবেন ওনাদেরও কিন্তু মোটামুটি সহজ, কারণ বাস থেকে নামার পরে জাস্ট 7 থেকে 8 মিনিট হাঁটলেই কিন্তু সে ফার্মটি আপনারা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে এই ফ্রান্সের যে গ্রামগুলো থাকে এখানে বাড়িগুলা কতটা সুন্দর। এই যে দেখেন এখানে রাস্তার পাশেই একটা বাড়ি, এবং এই বাড়িটা দেখেন কতটা সুন্দর, একদম ছবির মতো। বাড়িটা দেখলে মনে হয় কেউ একদম ড্রয়িং করে রেখেছে, অর্গানাইজ, সাজানো গোছানো। তো ফ্রান্সে কিন্তু গ্রামের বাড়িগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর এই গ্রামটা যেহেতু শহর থেকে খুবই কাছে, মানে শহরটা শেষ হওয়ার সাথে সাথে গ্রামের শুরু, এই জন্য এখানকার যে বাড়িগুলা, এই বাড়িগুলা সিটির ভিতরে যে বাড়িগুলা আছে ওগুলোর সাথে কিছুটা মিল আছে। তবে এই গ্রামে দেখেন একটা জিনিস, এখানে কিন্তু কোনো ধরনের মাল্টি স্টোরেড বিল্ডিং নাই বা কোনো অ্যাপার্টমেন্ট নাই, সবই হচ্ছে ম্যাজন। মানে এই বাড়িগুলাকে আমরা ফরাসি ভাষায় ম্যাজন বলে থাকি। তো এই যে এরকম টাইপের সবই হচ্ছে ইন্ডিভিজুয়াল বাড়ি, এবং এখানে সবাই বেশ বড় জায়গা নিয়ে এখানে থাকতে পছন্দ করে গ্রামে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে একটা ইলেকট্রিক খাম্বা দেখা যাচ্ছে এবং লাইটও আছে। তো মাগফিরা জিজ্ঞেস করছিল যে জিনিসটা কি, কারণ মাগফিরা এই ধরনের মানে জিনিস আগে কখনো দেখে নাই। ফ্রান্সের সিটির ভিতরে আসলে এই ধরনের কোনো ওয়ারিংয়ের ব্যবস্থা নাই, সেটা মাটির নিচ দিয়ে চলে যায়, যার কারণে এটা চোখে দেখা যায় না বা মাগফিরা কখনো দেখে নাই। এই দৃশ্যটা শুধুমাত্র আমরা গ্রামে আসলেই দেখি, এরকম ইলেকট্রিক তার বা যে কোনো কিছুই এরকম ওয়ারিংগুলা রাস্তার উপর দিয়ে চলে গেছে, যেটা আমাদের বাংলাদেশে আমরা সচরাচর দেখে থাকি।
তো আমরা অলরেডি ফার্মটির কাছাকাছি চলে এসেছি। ওই যে ওই পাশে হচ্ছে ফার্ম, আমরা একটু পরেই যাব। আর যাওয়ার পথে আপনাদেরকে এই পাশের বাড়ি ঘরগুলো একটু দেখাই। আমরা যত গ্রামের দিকে প্রবেশ করব তত আপনারা দেখতে পাবেন যে পুরনো পুরনো সব বাড়ি এবং পুরনো ঐতিহ্যগুলা, পুরনো সংস্কৃতি, স্থাপনা, ওনাদের পুরনো যেসব কালচার সব কিছু সংরক্ষণ করে রাখতে পছন্দ করে। ফ্রান্সের ফরাসিরা এরকম একটা জাতি যারা ইউরোপের সবথেকে পুরনো দিনের, ইভেন ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে পুরনো দিনের যেই কালচারগুলো আছে সেগুলোকে এখনও কিন্তু বহন করে যাচ্ছে এবং এগুলা ওনারা সংরক্ষণ করে রাখতে পছন্দ করে।
মামুনি, আমি একটু পানি খাবো, তাতে সাথে পানি আসে। মামুনি কি সুন্দর গ্রাম দেখো না।
হ্যাঁ, অনেক সুন্দর গ্রাম, আসলে গ্রামটা অনেক সুন্দর।
আমি
হ্যাঁ,
তো কই আসবো?
যাও ঘুরতে যাও, যাও।
বলো না, কোথায় দিচ্ছে?
এই যে এখানে সব বাগান করে রাখছে। এখানে বাংলাদেশ কই?
বাংলাদেশ কই? হ্যাঁ,
বাংলাদেশে যাব আমরা ইনশাল্লাহ বাবা, খুব তাড়াতাড়ি যাব।
কখন কখন?
এই যে কি সুন্দর গ্রাম, একদম বাংলাদেশের মতো।
মাগফিরা জন্মের পরে কখনো বাংলাদেশে যায় নাই, কিন্তু ছোট থেকেই মাগফিরাকে আমি সবসময় বলি যে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, তোমার নানা ভাই একজন ফ্রিডম ফাইটার ছিল, বাংলাদেশকে তোমার নানা ভাই যুদ্ধ করে স্বাধীন করেছে। এই গল্পগুলো আমি সবসময় মাগফিরার সাথে বলি, যার কারণে মাগফিরা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাটাও খুব ভালো বলতে পারে এবং ওর ভিতরে এই ধরনের একটা মেন্টালিটি কাজ করে। যখনই কোনো সুন্দর কিছু সে দেখে তখনও সে বাংলাদেশের কথা মনে করে এবং বাংলাদেশের সাথে কম্পেয়ার করে।
কি কিটা? হ্যাঁ হ্যাঁ,
এটা খ্যার, খ্যার, এটা খ্যার।
তুই কে? এই মামুনি, কোথা কই? কোথা? আমার তো কোথাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ,
ঘোড়া, ঘোড়া তো এখানে নাই, এই গ্রামে ঘোড়া নাই। এই যে দেখো এখানে বাগান করছে, দেখো কি সুন্দর সুন্দর গাছ। আসো, যাও বাগানে যাও, বাগানে যাও দেখো।
কই গেছে? কোথা কই গেছে? হ্যাঁ, কোথা কই?
আমরা বেশ কিছুদিন আগে এই গ্রামটাতে গিয়েছিলাম। এই গ্রামটাতে এই ঘোড়াগুলাকে মাগফিরা দেখেছিল, তাই আজকেও যেহেতু আমরা গ্রামে এসেছি সে ওই ঘোড়াগুলাকে আজকে আবার খুঁজছে। তো আপনারা এই গ্রামের ভিডিওটি যদি দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটির যে প্লেলিস্ট আছে সেখানে গেলে দেখতে পাবেন যে ফ্রান্সের গ্রাম নামে একটা প্লেলিস্ট আছে, সেই ড্রাইভের ভিতরে এই ভিডিওগুলো আছে। গ্রামের সবগুলো ভিডিওই আপনারা সেখান থেকে দেখতে পারবেন ইনশাল্লাহ।
কি যেন এখানে কি কি গাছ দেখো, এই যে
এখানে টমেটোর চারা আছে, তারপরে বেগুনের চারা আছে, বাট এইটা কি আমি ঠিক বুঝতে পারলাম না, এটা কি পেঁয়াজ গাছের চারা নাকি রসুন গাছের আমি ঠিক বুঝতে পারলাম না।
কাঁচা ফুল আসছে, তুমি
তো আপনারা যদি এটা বুঝতে পারেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই পাশে হচ্ছে ওনাদের যে ফার্মটা, এটা ওনাদের ফার্মের একটা স্টোরের মতো। এখানে লাকড়ি টাকড়ি দেখা যাচ্ছে ভিতরে এবং অন্যান্য ওনারা স্টোর হিসেবে এটাকে ইউজ করছে। আর এই যে অলরেডি আমরা চলে আসলাম ফার্মে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইটাই হচ্ছে সেই জায়গা যেখান থেকে আপনারা সরাসরি গরুর ফার্ম থেকে গরুর দুধ নিয়ে যেতে পারবেন এবং এখানে অনেক কম দামে গরুর দুধটা কিন্তু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ইন্তিশার, ইহিরাম এবং ওদের ড্যাডি গরুর ফার্ম থেকে গরুর দুধ কালেক্ট করা শুরু করেছে। এখানে ঠিক 6টার সময় চলে আসতে হয়।
গরু দেখো, গরু অবস্থা। যাই দেখে আসো ভিতরে, আমি গেছিলাম। এটা লাইন বাই লাইন মেয়েরা
আজকে আমরা এই ফার্মটি থেকে 26 লিটারের মতো গরুর দুধ কিনে নিয়ে যাব। আর এখানে প্রতি লিটার গরুর দুধের প্রাইস হচ্ছে 80 সেন্ট করে, মানে 1 ইউরোর থেকেও কম। যদি আমরা সুপার মার্কেটের গরুর দুধের সাথে প্রাইসটা কম্পেয়ার করি এবং টেস্ট কম্পেয়ার করি, তাহলে আমরা নর্মালি আগে সুপার মার্কেটে যে ফ্রিজে বিও বা ন্যাচারাল যেই ফুল ক্রিম দুধটা পাওয়া যেত গরুর, সেই গরুর দুধগুলো আমরা কিনতাম। সুপার মার্কেটে বিও এবং ফুল ক্রিম দুধের প্রাইস ছিল 1 ইউরো 80 সেন্ট। যখন ডিসকাউন্ট থাকতো তখন অনেক সময় আমরা 1 ইউরো 20 সেন্ট বা 25 সেন্ট দিয়ে কিনতে পারতাম। বাট সুপার মার্কেটে যে হাই ক্লাস গরুর দুধ আছে সেটার থেকেও এই ফার্মের গরুর দুধটা অনেক বেশি বেটার, টেস্টের দিক থেকে, প্রাইসের দিক থেকে, সব দিক থেকেই এই ফার্মের গরুর দুধটা খেতে অনেক মজা। এই ফার্মের গরুর দুধটা কেনার পর থেকে আমরা কিন্তু সুপার মার্কেট থেকে এখন দুধ কেনা বাদ দিয়ে দিচ্ছি। আমরা মান্থলি বেসিসে এখন এই ফার্ম থেকে গরুর দুধ কিনে নিয়ে যাই।
হ্যাঁ,
তো এখানে প্রচণ্ড রকমের শব্দ, কারণ ফার্ম থেকে সরাসরি দুধটা টাঙ্কিতে এসে পড়ছে,
ইহান গরু কোথায়?
ওই যে আর ওইখানে
এজন্য অনেক শব্দ হচ্ছে। আর এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে এই রুমের ভিতরেই ওই পাশে হচ্ছে ফার্ম, এবং এই ফার্ম থেকে এই গরুগুলা থেকে সরাসরি দুধটা পাইপে করে এই টাঙ্কিতে এসে পড়ে। এই টাঙ্কি থেকে তারপরে ওনারা দুধটা কালেক্ট করে আমাদেরকে এইভাবে বোতলে ভরে দিচ্ছে।
সব দুধ আমরা নিয়ে যাবো দাঁড়াও।
বিড়াল, বিড়াল, মাগফিরা বিড়াল, ওই যে, যেও না কাছে, কাছে যেও না, বিড়াল
অনেক ভালো,
না। তারপরও আমরা চিনি না তো এই বিড়ালটা।
অনেক সুন্দর পিয়াল, অনেক ভালো।
Hello bye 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 bye. বিড়াল বিড়াল চলে গেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 26 লিটারের মতো দুধ আছে। তো এই ফ্রেশগুলো আমরা বাসায় নিয়ে যেয়ে আমরা কিছু দুধ জাল করব আর কিছু দুধ আমরা ডিপ ফ্রিজে রেখে দিব। আর যেই দুধগুলো আমরা জাল করব সেই দুধটা আবার ঠান্ডা করে আমরা ফ্রেশ পরিষ্কার একটা বোতলে রেখে সেটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে কিন্তু আপনার প্রায় 7 দিন থেকে 10 দিন পর্যন্ত সেটা ভালো থাকে, কোনো সমস্যা হয় না। আর যেই বোতলগুলা আমরা ডিপ ফ্রিজে রেখে দিই সেগুলো কিন্তু আপনার 5 মাস 6 মাস পর্যন্ত বা তার থেকেও বেশি দিন পর্যন্ত ভালো থাকে। তবে আমাদের যেহেতু প্রতি মাসেই এই ফার্মটিতে আসা হয়, যার কারণে আমরা এত বেশি দিন এই গরুর দুধগুলা ডিপ ফ্রিজে ফ্রোজেন অবস্থায় রাখি না। তো আপনারা যদি এরকম চান যে যদি আপনাদের মানুষ কম হয়ে থাকে, একজন বা দুইজন হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনারা যদি চিন্তা করেন যে ডেইলিটা ডেইলি আপনারা জাল করে খেতে চান, সেই ক্ষেত্রে আগের দিন রাতে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে একটা বোতল নামিয়ে রাখলে সেটা কিন্তু নর্মাল হয়ে থাকে।
তোমার কাছে?
আপনারা নর্মাল ফ্রিজেও নামিয়ে রাখতে পারেন বা বাহিরেও রেখে দিতে পারেন।
জাল করে
হ্যাঁ, জাল না করলে পেটে অসুখ হবে।
এই দুধ জাল করতে হয় নাকি না? মানুষ জাল না করলে পেট অসুখ হবে। তারা জাল করে খায় সবাই।
দুধ জাল না করে খাওয়া যায় না, যেগুলি ওই সুপার মার্কেটে পাওয়া যায় ওগুলো প্রসেস করা মিল্ক। আর এটা হচ্ছে এখান থেকে একদম কাঁচা দেখলা না, ফ্রেশ ফার্মের থেকে দিছে। এটা নিয়ে জাল করতে হবে, তারপরে যে বোতলে যেভাবে রাখি আমরা ওইভাবে ফ্রিজে রাখি আমি।
Inteshar Ihram বুঝতেছিল না যে আমরা যে ফার্ম থেকে এখন এই মিল্কটা নিলাম, নেওয়ার পরে আমি বাসায় যেয়ে এটাকে কেন আবার জাল করি, কারণ ওরা যে সুপার মার্কেট থেকে মিল্ক কিনে আনে, এনে সরাসরি কিন্তু গ্লাসে ঢেলে খেয়ে ফেলে। অথবা এই যে আমরা ফার্ম থেকে যে মিল্কটা নিলাম এটা কিন্তু এখন পর্যন্তই গরম আছে, তাহলে এটা আবার কেন বাসায় যে জাল করা লাগবে? ওদের বুঝতেছিল না যে জিনিসটা যে এখন পর্যন্ত কাঁচা, কারণ ফার্ম থেকে আমরা মাত্র জিনিসটা কালেক্ট করেছি। আর সুপার মার্কেটে যেই মিল্কগুলো পাওয়া যায় ওগুলো প্রসেস করা মিল্ক থাকে, সকল মিল্ককে এই দেশে প্রসেস করে তারপরে সেটা টেস্ট করে তারপরে কিন্তু সুপার মার্কেটে বিক্রি হয়। বাট এই যে ফার্ম থেকে আমরা যে মিল্কটা এখন কালেক্ট করলাম এটা কিন্তু একদমই র একটা মিল্ক।
তো আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।